গুড আফটারনুন বন্ধুরা। অনেক দিনের শখ পালসার চটিয়াল পায়রা, পালসার চটিয়াল পায়রা। আর এই বাড়ির বাচ্চা হয়েছে চটিয়াল হয়েছে, পালসার চটিয়াল। শখটা পূরণ হলো, আপনাদেরও শখ করাচ্ছি। এই পায়রাটা ছাড়ার নয়, এই পায়রাটা নিজের জন্য রাখবো। চটিয়াল পায়রা পালসারের ঘর দিয়ে বেরিয়েছে। এর জোড়া বাচ্চা আছে, মাদা বাচ্চাটা এখানেই আছে আশেপাশে। আর খুব সুন্দর কালার হয়েছে, শেপ টেপও ভালো হয়েছে। এবার দেখা যাক, এই জেনারেশনের পায়রা অলরেডি আমার ওড়ানো হয়ে গেছে, ফ্লাইংও ভালো আছে। তবে একটু চটিয়ালটা আমার দরকার ছিল, আর সেটাও পেয়ে গেছি, চটিয়াল পালসার। দেখুন পায়রা স্ট্যান্ডিং দেখুন, একদম বিমপড়ের বাচ্চা, সবে খেতে শিখেছে, ঠুকরে ঠুকরে খাচ্ছে। কেমন লাগলো আপনাদের এই চটিয়াল বাচ্চাটা কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন পায়রা। হ্যাঁ, ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, দিনটি আপনাদের শুভ হোক।